আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দয়াময় এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ভিডিও। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার একটি রাজকীয় ঢালাই কাস্টিং এর মেইন গেট। তো এটি কিন্তু উচ্চতায় আছে সাড়ে নয় ফিট এবং পাশাপাশি আছে বারো ফিট। এটার ভিতরে যে মাল ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে বিস্তারিত ভিডিওর ভিতরে জানিয়ে দিব, কত টাকার মাধ্যমে পেয়ে যাচ্ছেন বিস্তারিত এ টু জেড কিন্তু থাকছে ভিডিও জুড়ে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই ক্লিক করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজটি লাইক ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, এই গেটটির ভিতরে ব্যবহার করা হয়েছে আউট ফ্রেমে কিন্তু ব্যবহার করা হয়েছে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি ফোর মিলি অ্যাঙ্গেল এবং গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন ডিজাইন করা যেগুলো, এগুলো কিন্তু ঢালাই কাস্টিং। ঢালাই কাস্টিং বলতে লোহা গলিয়ে ডিজাইনের যে কাস্টিং লোহাগুলো তৈরি করা হয় এটাকে ঢালাই কাস্টিং বলে থাকি আমরা সাধারণত। তো এগুলো কিন্তু গ্যাপে গ্যাপে বসিয়ে দেওয়া হয়েছে এবং গোল্ডেন কালার করে দেওয়া হয়েছে। সাথে দেখতে পাচ্ছেন গেটের সাথে ম্যাচিং কিন্তু মালাও তৈরি করে নিয়েছে। এই গেট কিন্তু আপনারা বেশি হয় আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু এর থেকে কমও কিন্তু আপনারা করে নিতে পারবেন। তাই সরাসরি অর্ডার করতে চলে আসুন আমাদের কারখানায়। আমাদের কারখানার ঠিকানা ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেছা কলেজের বিপরীত পাশে মাহাদিনগর এলাকাতে আমাদের প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানে এসে দেখে শুনে তারপর কিন্তু আপনার অর্ডারটি করতে পারেন। আমাদের যে ধরনের কাজ আমরা করে থাকি আমাদের প্রতিষ্ঠানে সুদক্ষ কারিগর দ্বারা সুদক্ষ জনবল দিয়ে কিন্তু বাড়ির মেইন গেট, সিঁড়ির রেলিং, রুমের থাই গ্রিল, তারপর হচ্ছে ছাদের যে বাউন্ডারি রেলিং হয় সেই বাউন্ডারি রেলিং ইত্যাদি এই ম্যাটেরিয়ালের যত কাজ আছে আমাদের কাছ থেকে করে নিতে পারেন। এছাড়াও এসের main gate, laser cutting main gate ইত্যাদি কাজ কিন্তু আমাদের দক্ষ কারিগর দ্বারা আমরা করিয়ে থাকি এবং তার সাথে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করবো না, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।